এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। সো গাইস, আমরাও ভালো আছি। গাইস, এই মুহূর্তে বাংলাদেশের টপ নিউজ হচ্ছে মাজার ভাঙ্গা। আমাদের এলাকা থেকে বেশ একটু দূরে খাজা বশীরের মাজার। তাই দেরি না করে মাজার এবং মাজার কার্যক্রম দেখার জন্য বেরিয়ে পড়লাম কিছু ছোট ভাইদেরকে সাথে নিয়ে। যাওয়ার পথে বাংলার অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। বাংলাদেশের প্রতিটা গ্রাম অপরূপ সৌন্দর্য ভরপুর, সবুজের শ্যামলে ছেয়ে গেছে প্রতিটা গ্রাম। এ পথ এ ঘাট এ যেন এক একটি জীবন্ত কবির কবিতা। গ্রামের মানুষ সহজ সরল এবং তাদের জীবনযাত্রা সহজ সরল। আজকের গন্তব্যের আমাদের বাহন ছিল অটো রিক্সা। অটো রিক্সায় আমি এবং আমার বড় ভাই রাইসুল ইসলাম নয়ন খান আর মাজারে ঘুরতে যাওয়ার আইডিয়া নয়ন ভাই আমাকে প্রথমে বলে, আমাদের এলাকা থেকে এত কাছে একটি মাজার, অথচ এর আগে আমি কখনো দেখিনি। তো গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম খাজা বশীরের মাজারে। তো মাজারে ঢোকার আগে এক মুরব্বী আমাদেরকে বললো যে খালি পায়ে ঢোকার জন্য। তো আমরা খালি পায়ে ঢুকলাম। তো আর মাজারের ভিতরে ঢুকে দেখতে পেলাম বড় বড় সাতটা কবর। কবরগুলো সম্পর্কে জানতে চাইলাম, তিনি আমাদেরকে সবগুলো কবর সম্পর্কে বললেন। এখানে বড় পীর খাজা বশীর এবং তার মা এবং চার ফুফ এবং তার নাতি খাজা নাসিরের কবর। তাদের সম্পর্কে জানতে চাইলে তিনি ভালো কোনো কথাই বলতে পারেন না। তিনি আমাদেরকে দেখা দিলেন একটি মুরিদের সাথে কথা বলার জন্য। তাই আমরা অন্য একটা মুরিদের সাথে কথা বললাম। মুরিদের সাথে কথা বলার পর আমার মনে পড়লো লাল শাহ উপন্যাস মসজিদের কথা। মুরিদের ভাষ্য মতে খাজা বশীর এসেছে নোয়াখালী থেকে ইসলামের দিন প্রচার করার জন্য। খাজা বশীরের আগমনটা অনেকটা লাল শাহ উপন্যাসের মসজিদের মতো মিলে গেল। তোমার কোনো ব্যবস্থা করা হয় না,
লঙ্গর চলে,
চলে রান্না বান্না কি এখানেই হয়?
এটা অনুষ্ঠান রান্না বান্না হয়।
রান্না বান্না এগুলাই কই থেকে হয়? এগুলা মানে টাকা পয়সা কোথা থেকে আসে?
আমরা ভক্ত নাই,
ভক্তারাই দেন না? ভক্ত কি পরিমাণ ভক্ত আছে এই আশপাশে?
ভক্ত নেই, দশ বছর
নাকি আপনি কোনো ইয়ে আছে, পদ পদবি আছে?
না, আমি সবাই সাদা সবাই সময়
সবাই সময় আমরা ভক্ত হলে কি কি করা লাগবে,
কিচ্ছু না, খালি ফরম সই করা লাগবো। আর
কি কি ফর্মে কি কি লাগা থাকে?
আপনি বাইর পরে না তো খানাবো না,
বায়াত করা লাগবে, বায়াতটা বড় হবে না।
হিসাবে
পীর সাহেব তো মারা গেছে।
আমার ছোট ভাই আছে,
ও উনিও পীর,
উনি প্রতিনিধি।
ওনার প্রতিনিধি। এখন যদি ওনার বায়াত নিয়ে নিয়ে বায়াত নিয়ে লাগবো, বংশ নিয়ে লাগবো, তাহলে আমার কি কি করা লাগবো ই নেওয়ার পরে?
এটা আমি যখন বায়াত করবেন বা ইয়ে করবেন, আমরা তো সব কিছু বলে দেবো। আরও একটা ফর্ম দেবো, ফর্ম লেখা থাকবো, নামাজ রোজা আধা আধা দফা লেখা থাকে,
আপনি জানেন না, আপনি তো নিছেন। হুম, কি কি লাগা থাকে দফা?
ওদের নিয়ম কি আছে না ওদের?
না না, এটা তো জানতে চাইতেছি কি কি লাগা থাকে, আমার কি কি করা লাগবো।
নিয়ম কানুন আছে না, এটা মুখস্থ করা সম্ভব না।
আচ্ছা, আপনি কি কি করেন
আমি সাধারণ মানুষ কি করবো, নামাজ রোজা হজ জাকাত আমার কাম।
এগুলাই কাজ?
হ্যাঁ,
আপনার সংসার কীভাবে চলে?
আমি তো ব্যবসা করি ইসলামপুর।
দেখা যাবে আপনার বাসা কোথায়? ইসলামপুরে। আজকে এখানে আসছেন,
জি
ওই যে মিলাদুন নবীর জন্য হচ্ছে না,
আমরা কিন্তু এর জন্যই আসছি। আমাদের বাড়ি কিন্তু বক্সারে, ঠিক আছে?
ওদের সেদিন আর কি পীর মারা গেল, ওনার নাম
জি জি, হ্যাঁ, ডক্টর খান আছেন।
নাসরুল্লাহ।
জি জি,
ওই যে নাসরুল্লাহ ইয়ে ডাক্তার, এই যে
ওই যে নাম দেখাইলে না, ওই ওনার নাম সাইনবোর্ড
জি ডক্টর খান আছেন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার নাসির, উনি মারা গেছে।
দেখাইলে
হুম,
ওনার খবর কোনটা? নাসরুল্লাহ। নাসরুল্লাহ কি হয়? নাসরুল্লাহ কি হয় পীরের?
সেটা মনে হয়
বশিরের
হাজার বছরের নাতি।
নাতি।
হাতি। এটা কি বশির?
আরে বসে নাতি না, হাজার বছর।
বশির নাতি।
বলছিলেন এই কোনটা মাজার কোনটা?
এদের বংশ, এদের বাড়ি ঘর কোথায় ছিল?
নোয়াখালী থেকে আগাতে জন্মস্থান নোয়াখালী।
নোয়াখালী।
জি, এই জায়গায় এসে তেরোশো একত্রিশ সালে বাংলা।
প্রচুর প্রচুর ভক্ত আছে।
তেরোশো একত্রিশে বাংলায় নন্দাই, ওই যে তেরোশো আপনার নোয়াখালীতে পীর মসজিদগুলা বেশি ছিল, ঠিক আছে?
হম মানে নোয়াখালী এলাকার লোকে আঙ্গের দিকে মক্তব মাদ্রাসা, মানে আঙ্গের দিকে মানুষগুলা মানে মক্তব মাদ্রাসা বোঝে নাই, ইসলামের ইসলামেরই কোনো কম বুঝছে।
তাহলে ওর প্রত্যেক নিবাস হচ্ছে খাজা বসিরের প্রত্যেক নিবাস হচ্ছে নোয়াখালী।
জি,
আর আসছে তেরোশো কত খ্রিস্টাব্দে?
তেরোশো একত্রিশ সালে বাংলা।
বাংলা তেরোশো একত্রিশ। মানে ধরেন আমরা যদি এই যে কোন সময় তবরক তবরক হয় তো কখন আসতে পারবো?
অজবের ছয় তারিখে উরুস না, আপনি পরের দিন তিন দিন উরুস হয়তো, দুই দিন পরে
হ্যাঁ, খাবার টাবার হয়, রান্না বান্না খাওয়া দাওয়া ওখানে হয় নাকি বাকি?
নেওয়া যায়। খাওয়াতে মারা দেওয়া মানে পলি করে আমরা দিয়ে দিই, মানে অনেক ভক্ত না ওদের খাওয়া দেওয়া যায় না, পলি করে আপনি দিয়ে দেওয়া
ভক্তরা আপু আমরা যদি আসি যে কেউ ও উন্মুক্ত করা হয়, এখানে কেউ থাকে না আশেপাশে, আশেপাশে কেউ থাকে না, এরা সবাই কি ভক্ত এগুলো?
দেখেও পাবো। সব ভক্ত মানে মাদ্রাসা আছে, মেডিকেল কলেজ আছে, অনেক অনেকেই আছে।
আর মেডিকেল কলেজ তো আমাদের এই ওখানে মহিলারা আসে না,
হ্যাঁ, মহিলা তো আছে।
মহিলাদের কোনো প্রতিনিধি নেই
না, মহিলা মানে ভালো না,
ওনার, এগুলো ওনার ফুফু না? এখন হচ্ছে পাঁচটা, পাঁচটা ফুফু।
খুব হলো চারটা, একটা হলো দাদি, এই জায়গায় খুব একটা।
মাজার ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম আমাদের বাংলাদেশের একদম শেষ প্রান্তে, ইন্ডিয়ার বর্ডারের কাছে। এখানে লেখা আছে সাবধান, সামনে ভারত প্রবেশ নিষেধ। আমরা ঢোকার চেষ্টা করলাম না। ওই পাশে হচ্ছে ভারতের আসাম, ত্রিপুরা রাজ্যগুলা দূর থেকে দেখার চেষ্টা করলাম, দেখতে খুব ভালোই লাগলো। তো ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম ঝালমুড়িওয়ালা চাচার কাছে। তিনি আবার ঝালমুড়ি, ফুচকা, চটপটি সবকিছু বিক্রি করে। তো রতনে চটপটি নিল, চটপটি নাকি অনেক ভালো হয়েছে।